যে আপনাকে ছেড়ে চলে গেছে তার জন্য আপনি প্রতিটা সময়, প্রতিটা মুহূর্ত, প্রতিটা সেকেন্ড তার ফিরে আসার কথা ভাবছেন, কিন্তু আপনি এটা ভাবছেন না সে যদি ফিরেই আসবে তাহলে সে আপনাকে ছেড়ে কখনোই যেত না। তার জন্য আপনি আপনার সম্পূর্ণ পৃথিবীটাকে অন্ধকারে ঢেকে ফেলেছেন। যাকে আপনি আপনার সম্পূর্ণ পৃথিবী ভাবছেন, আসলেই কি সে আপনার জীবনের সম্পূর্ণ পৃথিবী? কাউকে সম্পূর্ণ পৃথিবী ভাবার আগে অন্তত একটিবার ভাবুন, তাকে ঘিরে আপনার জীবনটা অথবা আপনাকে ঘিরে তার জীবনটা। কেমন জানি সব মিথ্যায় ঢাকা চাদরের মতো মনে হচ্ছে, বলুন। হ্যাঁ, আপনার মন ঠিকই বলছে। দেখুন, কারণে হোক বা অকারণে হোক, আপনি হয়তো ভাবছেন তাকে ছাড়া আপনার বেঁচে থাকা একেবারেই অসম্ভব, তাকে ছাড়া আপনার জীবনটা সম্পূর্ণ মূল্যহীন, কিংবা বারবার তার কথা মনে পড়লে আপনি আপনার নিজেকে খুব অসহায় বলে মনে করছেন, খুব একা মনে করছেন এই পৃথিবীর মাঝে। আপনি কি জানেন আপনি যাকে ছাড়া আপনার বেঁচে থাকা একদম অসম্ভব বলে মনে করছেন, একদিন এই আপনি আপনার বেঁচে থাকা নামক নামটিকেই নির্মমভাবে ভুলে যাবে। হ্যাঁ, সত্যি বলছি, আপনি একদিন সত্যিই আপনার নামের এই মানুষটাকে খুব নির্মমভাবেই ভুলে যাবেন। বিশ্বাস হচ্ছে না বুঝি? জানি বিশ্বাস হচ্ছে না আপনার। দেখুন, আমাদের বেঁচে থাকার জন্য আমাদের ব্রেনের সেলগুলো ঠিক সেইভাবেই গঠিত হয়। আর যদি তা না হতো তাহলে আমরা আমাদের প্রিয়জন মারা গেলে কখনোই বেঁচে থাকতে পারতাম না। আমি তো আপনাকে বলবো, যে আপনাকে ছেড়ে চলে গেছে তার নামের পাশে ছোট্ট করে একটা ধন্যবাদ লিখে রাখুন, কেননা সে আপনাকে সত্যিকারের জীবনের বাস্তবতা বুঝিয়ে গেছে। পজিটিভভাবে ভেবে দেখুন, সে আপনাকে তার অবচেতনা মনেই একটা অন্ধকারে হারিয়ে যাওয়া মৃত্যু পথযাত্রীকে আলোর পথ দেখিয়েছে। আপনার অন্ধবিশ্বাসটাকে বাজারের নিলামে তুলে বুঝিয়ে দিয়েছে যে যাকে তাকে নিজের পৃথিবী বানাতে নেই, কাউকে অন্ধের মতো বিশ্বাস করতে নেই, কারো নামে নিজের জীবনকে শেষ করে দিতে নেই, কিংবা কারো কাছে নিজের বেঁচে থাকার নিঃশ্বাসটা বিক্রি করে দিতে নেই। দেখুন, আজ আপনি ঠকেছেন বলেই হয়তো ভাবছেন আপনি অন্ধকারে হারিয়ে গেছেন, কিন্তু না, সেটা আপনার একটা ভুল ভাবনা মাত্র। আমাদের জীবনে দুঃখ, কষ্ট, ব্যর্থতা আছে বলেই হয়তো আমরা দিন শেষে তবুও বেঁচে থাকার নতুন সকালের স্বপ্ন দেখি।